সোনাই পূর্বাঞ্চল মধুরবন্দি গ্রামে নৌকাডুবিতে কিশোরের মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য, নিখোঁজ অন্তত চারজন। তেরো বছর বয়সী হত কিশোরের নাম মনোয়ার আহমেদ বলে জানা গেছে। সূত্র জানিয়েছে, একটি নৌকাতে করে প্রায় নয় জন যাত্রী মধুরবন্দি গ্রাম থেকে সোনাই বাজারের উদ্দেশ্যে রওনা দেয় এবং নৌকাটি বাজারে পৌঁছার পূর্বেই শুরু হয় তীব্র গতির বাতাস ও বৃষ্টি। ভাসমান নৌকাটি দুর্ঘটনার কবলে পড়ে। বাতাসের প্রভাবে নৌকাটি জলে ডুবে যায়। যাত্রীরা নিজ নিজ প্রাণ বাঁচানোর চেষ্টা করতে শুরু করেন। এর মধ্যে চার যাত্রী বিদ্যুতের খুঁটিতে ধরে আশ্রয় নেন। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করতে এগিয়ে যান নৌকা নিয়ে। এক কিশোর সহ পাঁচ যাত্রী তলিয়ে যান। অনেক খোঁজাখুঁজির পর বছর তেরোর মনোয়ার আহমেদের মৃতদেহ উদ্ধার হয়। পরে এসডিআরএফ জওয়ানরা তল্লাশি শুরু করে। ঘটনাস্থলে পৌঁছে এনডিআরএফ বাহিনীও। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
লগে আজিমুদ্দিন। আমরা বাড়িতে আওয়ার সময় রওনা দিয়েছি মনে করো বারোটা ওটার সময়। দেওয়ার পরে মানে মিডিয়াম জায়গা আইছি, মানে মাঝখানো আইছি। আওয়ার পরে ধরো আরে করে নেনা মেনা লাগাই এগারো জন হলো
এক নৌকার মধ্যে।
জিও আওয়ার মেঘে আর ফানিয়ে আনছে, আনার পরে বাতাস এটা আফাল বড় বড় দের দেওয়ার পরে আমরা মানে সড়কর নাও আটটাইতে পারলে আটটিছে না। আমার বাতিটা লামিছেন নাও, মানে সড়কর লামিয়া মানে নাও টান মারি কন্ট্রোল করতে পারছেন না। না গোটার মানে বাদে আমার আমরা খাড়া সুজা আফালর তাই ছাড়িছে নৌকা, ছাড়িয়াও মানে মানছে না, অন্য গিয়াও বাড়ি মারি নাও ডুবাই লিছে। ডুবাইয়াও মানুষ সারা চিত্রি গেছেন। আমরা চারজন মানুষ নাৱর দ্বারও আসলাম, নাৱর ফিটি উঠিয়া মানে কারেন্টর খুঁটির দ্বারো ওটা বড় ইলেকট্রিক লাইন যে নতার দ্বারো গিয়া আমরা তাকিয়া ও মানে বাদে আমরা নৌকা লইয়া গেছে। যাওয়ার পরে ও আমরা মানে রাস্তার অন্য আইছি। বাচ্চা মানুষ মারা গেছে, ছয়জন না পাঁচজন।
আজকে যে আমরা বাড়ি থেকে আমরা বাজারও আসলাম আর কি, ঠিক বারোটা সময় বাড়ি থেকে বার হয়েছি, আর তারপরে বৃষ্টি আর তুফান মোটামুটি একলগে আইছে, আফালো আইছে, আইয়া মোটামুটি আমরা নাওটা ডুবাই লিছে। ডুবানি পরে তো আমরা ছোট বাচ্চা একটা হইলে এখন তো মারা গেছে। আমরা বাকি এরা চারজন মানুষ একটা রয়েছে আর বাকি সব মানুষ মারা গেছে। মানে তুকাইয়া ভাইয়ার না কোন দিকে আছে, খুঁজে ভাইয়ার না আমরা। এখন আমরা একটা বাচ্চা মারা গেছে আর বাকি এরা তো খুঁজে পাই না। কিছু মানুষ বেহুশ হালতে আসেন। মনিয়ার হোসেন।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
আমার নাম আকলিমুদ্দিন।
হুম, আপনার বাসাটা কোন জায়গায়?
আমরা তো সোনাই মধুবন, দক্ষিণপুর পার্ট এইট।
আজকে ঘটনাটা কয়টার সময় ঘটছিল?
ঠিক সাড়ে বারোটার সময় হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
তোমার দেখি না কেন, তোমার মোবাইলেও বাড়িওয়ালা ফোন ধরিলে।
সজীব সজীব বাড়িত নাই তো, একটু বাড়িতে আমরা অন্য নৌকা অন্য ইয়ে চাইয়া ও না, মানুষ ডুবিছে তো, বেজান মানুষ।
তোমার দেখি না কেন? তোমার মোবাইল বাড়িওয়ালা ফোন।
সব ভাই।